ভোরের ঘুম ভেঙে যায় সাইরেনের শব্দে। তেল আবিব, হাইফা জ্বলছে আগুনে। ইরানের ভয়ঙ্কর আঘাতে কাঁপছে পুরো ইসরায়েল। এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সামরিক সংঘর্ষের মুখোমুখি দাঁড়িয়ে আছে ইরান ও ইসরায়েল। আর এই লড়াইয়ের মাঝখানে ঘূর্ণি হয়ে দাঁড়িয়েছে মিডিয়া স্টুডিও, ব্যালিস্টিক মিসাইল আর আন্তর্জাতিক রাজনীতি। ইরানের বিপ্লবী গার্ডের এয়ারোস্পেস ফোর্স চালিয়েছে নতুন মাত্রার operation True Promise three. Drone, ballistic আর ক্রুজ মিসাইল একযোগে আঘাত হানে ইসরায়েলের বিভিন্ন শহরে। তেল আবিব, হাইফা, আসদ আর আসকালানের মাটিতে পরে ভয়ানক বিস্ফোরণ। জ্বালানি স্থাপনায় দাউ দাউ করে আগুন। ঘুম ভেঙে মানুষ ছোটে আশ্রয়ের দিকে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এসব এলাকার মানুষকে নিরাপদে থাকতে হবে। এই যুদ্ধের সবচাইতে আলোচিত অধ্যায় মিডিয়া যুদ্ধ। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন আইআরআইবিতে ইসরায়েলের বিমান হামলা। স্টুডিওতে টকশোর মাঝে হঠাৎ কেঁপে ওঠে ভবন। বিস্ফোরণের শব্দে স্তম্ভ সম্প্রচার। মারা যান একজন সম্প্রচার কর্মী, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ফের সম্প্রচার শুরু করে ইরানের এই চ্যানেল। ইরান হুঁশিয়ারি দিয়েছে, ইসরায়েলের দুটি বড় টিভি চ্যানেলের অফিস খালি না করলে পাল্টা হামলা আসবেই। জাতিসংঘে ইরানের রাষ্ট্রদূত বলেছেন, এটা যুদ্ধাপরাধ। মিডিয়ার উপর হামলা মানেই স্বাধীনতার উপর আঘাত। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষুব্ধ। তিনি একদিকে হুঁশিয়ারি দিচ্ছেন তেহরানের নাগরিকদের, অন্যদিকে নিজ দেশের নাগরিকদের ইসরায়েল ছাড়তে বলছেন। যুদ্ধবিরতির প্রস্তাব এসেছে ট্রাম্পের মুখ থেকে। জি সেভেন সম্মেলনে এই প্রস্তাবকে সমর্থন দিয়েছে ফ্রান্স। কিন্তু উত্তপ্ত প্রতিক্রিয়া দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। তিনি সোজা জানিয়ে দিয়েছেন, যুদ্ধ থামাতে হলে খামেনিকেই হত্যা করতে হবে। ইরানকে তিনি পরমাণু যুদ্ধের দিকে এগিয়ে যাওয়ার জন্য দায়ী করছেন। বিশ্বের শান্তিপ্রিয় মানুষ যখন যুদ্ধবিরতির ডাক দিচ্ছে, তখন এই দুই চিরশত্রুর মুখোমুখি অবস্থান আমাদের নিয়ে যাচ্ছে এক ভয়ানক অনিশ্চয়তার পথে। মিডিয়া থেকে মিসাইল, রাজধানী থেকে ক্ষেপণাস্ত্র, এই যুদ্ধ কেবল সীমান্তে নয়, ছড়িয়ে পড়তে পারে গোটা পৃথিবীতে। Hello Bangla news desk.